ঠিক এটাই কাঁটা লাগা গার্ল শেফালির মৃত্যুর আসল কারণ। অবশেষে হাতে এলো ময়নাতদন্তের রিপোর্ট। ডাক্তাররা জানালেন গোপন সত্যি। শেফালি জারিওয়ালা মৃত্যু মামলায় নয়া তথ্য। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে মৃত্যুর প্রকৃত কারণ সামনে এসেছে। দ্রুত রক্তচাপ কমে যাওয়া এবং হার্ট অ্যাটাকে মৃত্যু, এমনই উল্লেখ রয়েছে। জানা গিয়েছে, সাতাশ জুন রাতে শেফালি জারিওয়ালা মারা যান। সেদিন তার বাড়িতে একটি পুজো ছিল এবং সারাদিন উপোস করছিলেন। সারাদিন উপোস করে রাতের খাবার যখন খেতে বসেন, সেই সময় অজ্ঞান হয়ে যান শেফালি। সারাদিন না খাওয়ার পরেও সেদিন রাতে শেফালি রোজের মতো অ্যান্টি এজিং এর ইনজেকশনও নেন। শেফালি বহু বছর ধরে বয়স কমানোর চিকিৎসা করছিলেন, ফলে চিকিৎসকের পরামর্শে তাকে ওষুধ খেতে হতো। এদিনও তার ব্যতিক্রম হয়নি। সারাদিন না খাওয়ার পরেও সেই কড়া ডোজের ওষুধ খান, তারপরেই অসুস্থ হয়ে পড়েন। সাতাশ জুন রাতে শেফালির শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হলে তাকে হাসপাতালে নিয়ে যান তার স্বামী, কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো যায়নি। হাসপাতালে পৌঁছালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার সময় শেফালির স্বামী পরাগ ত্যাগীর মা এবং আরো কয়েকজন সদস্য বাড়িতে উপস্থিত ছিলেন। ফরেন্সিক দল তার বাড়ি থেকে অ্যান্টি এজিং ওষুধের শিশি, ভিটামিন সাপ্লিমেন্ট, গ্যাস্ট্রিক বা গ্যাসের ট্যাবলেট সহ বিভিন্ন ধরনের ওষুধ বাজেয়াপ্ত করেছে। অন্যদিকে শেফালি জারিওয়ালা মৃত্যু মামলা লাগাতার তদন্ত চালাচ্ছে পুলিশ। এখন পর্যন্ত এই ঘটনায় পরিবারের সদস্য, গৃহকর্মী এবং বেলভিউ হাসপাতালের একজন চিকিৎসক সহ আটজনের বয়ান রেকর্ড করেছে পুলিশ। তদন্ত চলছে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.